Good morning everyone, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তবে আমার একটু ঠান্ডা লেগে শরীরটা খারাপ করেছিল, দুদিন আমি ব্লগ দিতে পারিনি, তোমরা তো জানো। যাই হোক, আজকে শরীরটা একটু ঠিক আছে, তো আবার চলে এসেছি আমি ব্লগ নিয়ে। তো চলো ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্টই করছি। ফার্স্ট আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, ডিমটা সিদ্ধটা এদিকে হতে থাক, ওইদিকে আমি অন্য অন্য ব্যবস্থাগুলো করব। তো চলো চলো, ব্লিঙ্কিট বাজার এসে গেছে। ও বাবা, ইনিও এসে গেলেন। ও মা, কি সুন্দর ব্যাগটা দিয়েছে রে ক্রিসমাসের। দেখ একটা একটা করে কাটতে হবে। এটা কি?
Christmas tree.
ও এইটাকে এরম করে ঘুরে করবি তো?
হুম।
ক্রিসমাস ট্রি বানাতে হবে, ডেকোরেট করতে হবে। নে বের কর, বের কর, কি কি এলো বের কর, বের কর। প্রথমেই দুধু, যত রকমের দুধ। এই বিস্কিটটা এখন খুব ভালো লাগছে খেতে, মারি রিচ। এটা চিনি। আর কি রে, আর কিছু নেই। এই ব্যাগটা খুব সুন্দর দিয়েছে। এখন ব্লিঙ্কিটের খুব সুন্দর সুন্দর ব্যাগ দেয়। ওটাও দেবে।
দেবে না, ওটা দেবে না, সেই জন্য আমি বললাম তোর কাজ রইলো। তাহলে যেটা আমি আগে বরাবর করি সেটা আমি আগে করবো নাকি তোরটা করবো? তোর কাজ আমার রইলো। এই কি বলতো, সব মানুষ সমান হয় না গো।
হুম
যেমন দেখো, সেই যে দিদাকে দেখতাম, ওই যে মামার মাকে দেখতে দেখতে দেখো তারকেশ্বর চলে গেলাম।
হুম দেখো একটাই অপরাজিতা ফুল ফুটেছে, চলো দিয়ে দিই ঠাকুরকে। চলো এখন সন্ধেবেলা, জিম্মার না এত শরীরটা খারাপ, ঝামড়ে গেছে সর্দিতে, জড়ো জড়ো ভাব, তা গরম গরম কিছু ইচ্ছে করছে, বলছে নুডলস খাবো গরম গরম, কিন্তু কোনো মশলা ছাড়া স্যুপ স্যুপ সাদা সাদা নুডলস। তো সেই জন্য দেখো একটু বয়েল করতে বসাচ্ছি নুডলস, ও একটুখানি গরম গরম নুডলসটা স্যুপের মতন করে খাবে আর কি, একটু যদি ভালো লাগে। কারণ ও না জিম্মা মোটে চা কফি খেতে চায় না। আমি বলি একটু গরম গরম চা কফি খা, মাঝে মাঝে চা কফি খাওয়া ভালো, কিন্তু ও একদম চা বা কফি খায় না, দুধ হরলিক্স দিয়ে খায়, কিন্তু একদম চা কফি খেতে চায় না। তাহলে গরম গরম কী খাবে বলো, এই স্যুপ স্যুপ একটুখানি, একদম মশলা টশলা কিচ্ছু দিইনি, শুধু নুন দিয়ে বয়েল করে দিয়েছি। ও বললো আমি এরকমই খাবো, ওপর থেকে বাটার দিয়ে। তা সেই জন্য সেই রকমই ওকে করে দিলাম। আর আমাদের তো চা খাবো, আমি চাটাও করবো, কিন্তু ওকে আগে দিই। আমারও শরীরটা খারাপ, জিম্মারও শরীরটা খারাপ, মানে বাড়িতে না একটা মানে সেই ভাল লাগছে না যেন, সন্ধ্যে থেকে গা ম্যাজ ম্যাজ করছে। ওকে প্যারাসিটামল দিয়ে দিয়েছি, আর ডাক্তারকে ফোন করলাম, আমাদের যে ডক্টর উনি আউট অফ স্টেশন, ওই জন্য দেখানোও গেল না, নাহলে আজকে নিয়ে চলে যেতাম, কারণ স্কুল আজকে মানে স্কুল আছে, আবার ওর পিকনিক আছে। তো চলো।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। তো চলো সকাল সকাল আবার দেখো আমি চলে এসেছি, ব্লগ স্টার্ট করে দিয়েছি। আজকে টিফিন দিয়ে ব্লগটা স্টার্ট করছি। জিম্মাকে আজকে টিফিনে দেব পাস্তা। তো চলো পাস্তাটাই বয়েল করছি। পাস্তা দেবো আর একটুখানি ফ্রুটস দেবো। আর জিম্মা না ড্রাই ফ্রুটসের মধ্যে কালকে দেখলে না খেলো, শুধুমাত্র পেস্তা খায়, কিশমিশ খায়, এইগুলো খায়, মানে ও আলমন্ডটাও খায়, খেজুর টেজুর খেতে চায় না। যাই হোক চলো ঝটপট করে ওর পাস্তাটা বানিয়ে ফেলি। একদম সিম্পল ওয়েতেই পাস্তাটা বানাবো। তোমরা তো জানো আমি যেভাবে চাউ বানাই সেইভাবেই বেশি অনেক সময় পাস্তা বানাই, সেটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে। তো সেইরমভাবেই আজকে গাজর দিয়েছি, দেখো একটু পাস্তায় দিয়ে বানিয়ে দিলাম। আর এই যে পাস্তাটা বানালাম এটা হচ্ছে ডিসানো হোল হুইট পাস্তা। এটা দুরুম হুইট থেকে তৈরি, ময়দা থাকে না, যার জন্যে কিন্তু এটা অনেকটাই হেলদি। এর মধ্যে কোন zero cholesterol, zero trans fat. এটা কিন্তু যেমন টেস্টি তেমনই হেলদি, যেহেতু আটার তৈরি।
তো চলো রান্না বান্না আমার হয়ে গেছে, ডিমের কারি আর ভাত করেছি, ডিমের ডালনা আর ভাত। আর এখন করবো একটু গাজরের হালুয়া। এখন খুব গাজর পাওয়া যাচ্ছে, তা গাজরটা কোরানো হয়ে গেছে। চলো একটু গাজরের হালুয়া করব। আর খুব সুন্দর রোদ এসছে, দেখো কি ভাল লাগছে এখানটা, কত ফুল ফুটেছে, দেখেছো বাগানটা। আর জিম্মাদের আজকে স্কুল থেকে পিকনিক গেছে, তো ওকে সকালবেলা দিয়ে এসছিলাম, আবার বিকেলবেলা আনতে যাব।
এটা হচ্ছে আমার এই বছরের প্রথম গাজরের হালুয়া। এই বছরে আমি এই ফার্স্ট টাইম গাজরের হালুয়া করলাম, এর আগে গাজরের হালুয়া হয়নি এই বছরে একবারও। তা কে কে ভালোবাসো গাজরের হালুয়া খেতে, আর কে কে করে ফেলেছো বলো তো? আর নাকি আমাকে দেখে আবার তো করতে ইচ্ছে হচ্ছে নিশ্চয়ই। বানিয়ে ফেলো, বানিয়ে ফেলো। গাজরের হালুয়া কিন্তু খুব হেলদি একটা খাবার, আর একটু মিষ্টি ক্রেভিং হলে গাজরের হালুয়া যথেষ্ট ভালো জিনিস। অল্প করে মিষ্টি দেবে, চিনি কম দেবে, তাহলেই কিন্তু ব্যাপারটা আরও হেলদি হয়ে যাবে। তবে যতই যাই করো, একটু ওপর থেকে একটু গাওয়া ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, তাই না?
আমরা যাচ্ছি, তাদের ছুটি হয়ে গেছে আনতে, তাদের বাস এসে গেছে, স্কুল থেকে মেসেজ করে দিয়েছে। আর ও দুঃখ করছে যে মেয়েরা গেছে পিকনিক, ও কি পেয়েছে জীবনে, ও কি জীবনে পেলো তাহলে?
বাবা, জীবনে না আজকে
ও মানে আজকে তুই কি পেলি?
আমরা সাড়ে পাঁচটায় উঠেছি আমি।
এই যে এখন আমরা যেতে পারছি এটাই পেলি।
হ্যাঁ সেই বাবা,
আর আমি এই জিম্মার দুল পড়েছি, এক্ষুনি চেঁচাবে দেখলে।
আমিও তো মেয়ের জ্যাকেট পরেছি।
চল, হ্যাঁ ভালো করেছিস।
কি করবো, আমার কিছু খুঁজে পাচ্ছি না।
উফ, চল আমরা লাস্ট সিটে বসে, আবার চশমা পড়েছে।
না, অসুবিধা হচ্ছে।
তোমার মা হচ্ছে লেট লতিফ, বুঝেছো? লেট লতিফ তোমার। সো চলো বাড়ি চলে এসছি, আর জিম্মার আন্টি এসছে, পড়ছে জিম্মা। তো যাই জন্যে ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।